মরণের চিটি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের কোন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে
চেহারা তোমার।
আর ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার, তোমার দেশে যাই কত আসে কান, এই অদম পড়ে আছি বাংলায়তান, তোমার দেশে যাই কত আসে কান, এই অদম পড়ে আছি বাংলায়তান, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পারলাম না আমি
ইয়া রাসূলুল্লাহ, দেশেতে তোমার
আর ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দুন আহ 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 আহ
দেখলে কেমন হতো,
আ জন্ম আমার নবীর যুগে।
হলে কেমন।
হাইরে
ইয়া রাসূলুল্লাহ,
ও আমার হালুয়া পাড়ার বাবা, ওই সাহাবীর বডির মধ্যে তীর। আমার নবী বলে, তালহা তুমি কি ব্যথা পাও না? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুচকি হাসি মারলেন। সুবহানাল্লাহ কয় না রে?
সুবহানাল্লাহ।
আপনারা জবান খুলে বলেন, তীর খাইলে কি হাসি আসে নাকি? আমার নবী ডাক দিয়ে কয়, তালহা এত বিষের তীর খাওয়ার পরেও তোমার মুখের মধ্যে কেন হাসি? আমিও যদি বলি আপনাদের চেহারায় কেন এত হাসি? রাত্র গভীর হয়ে গেছে, কোনো চোখের মধ্যে ঘুম নাই, মুখে ঠোঁটে শুধুমাত্র প্রেমের হাসি। আপনারা বলবেন আমি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি।
ঠিক কি না বলেন? এবার আমার নবী বলে, তালহা তুমি কেন আমাকে এমন ভাবে জড়াইয়া বিষের তীর লইয়া কেন তুমি হাসতেছ? এই তালহা ডাক দিয়ে কয়, নবী গো, আপনি আমাকে ব্যথার কথা বলেছেন তাই আমি হাসতেছি। এবার এই কথা বলতে বলতে আমার নবী তো গায়েবের খবর দেয় না ওয়ালা, কথা কোন ঠিক কিনা? আমার নবী বলে, আমি সামনে যা দেখি পিছনেও তা দেখি, আমি নবী আগামী তো কি হবে সেটাও জানি, শুধুমাত্র তাই নয় কিয়ামত পর্যন্ত কি হবে নাকি না জানে না। এ যুবক ভাইয়ের আমার, এই কথা বলার পর আমার নবী ডাক দিয়ে কই, তালহা, তোমার শরীর থেকে যেমনে রক্ত ঝরতেছে, আমার মনে হয় তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। তুমি মনে রাখো, তীরের আঘাতের চাইতে মরণের কষ্ট অনেক বেশি কষ্ট। মরণের চিটি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের কোন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে
চিঠি যখন চেহারা তোমার
আর ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার, তোমার দেশে যাই কত আসে কান, এই অদম পড়ে আছি বাংলায়তান, তোমার দেশে যাই কত আসে কান, এই অদম পড়ে আছি বাংলায়তান, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পারলাম না আমি
দেশেতে তোমার।
আর ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?